আসসালামু আলাইকুম সাদিয়া, কেমন আছো? কথা বলতে হবে, কথা না বললে মজা দিব না। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আজকে কি কি করছো সারাদিন? বলো, কথা বলো। কি দিয়ে খাইছো আজকে? মাছ দিয়ে। তোমার কি লাগবো কইছিলা বাইরে? কাপড়? হ্যাঁ, কাপড় কিনা দিতাম। আর কি? হ্যাঁ, জুতা, কাপড় আর জুতা। হ্যাঁ, ও খাইছো? খাইছো আজকে? কি খাইছো? কি দিয়ে খাইছো? হ্যাঁ, কি মাছ? এই বাসার থেকে আনছে। জুতা আর কাপড় দিতাম ভাইয়া। হ্যাঁ, তোমার পায়ে তো ময়লা কেন? পায়ে ময়লা কেন? ময়লা? তুমি গোসল করো না? হ্যাঁ, গোসল করো না? করো। ও, তো তোমার একটা কি গেঞ্জি লাগবো, গরমের দিন তো। হ্যাঁ, ছোট মোটো দেখে একটা গেঞ্জি কিনা লইব নাকি? কি কও? আর জুতা? হ্যাঁ, আর কিছু না তো? হ্যাঁ, আরে কি সুন্দর করে বল। কালকে খাইছিলা কেক গুলা? খাইছিলা? কেক খাইছিলা তুমি? বাইরে যে কিনা দিছিলাম। হ্যাঁ, চুলগুলা তো তোমার অনেক সুন্দর। হ্যাঁ, চুলগুলা যত্ন করেন না? আজকে একটা তেল কিনা দিয়াম, বুঝছেন? নারকেলি তেল দিব, সুন্দর করে দিবেন ওর মাথার মধ্যে। চুলগুলা তোমার সুন্দর লাগে।
খালি তেল দিলে হইতো না তো, শ্যাম্পুও লাগবো।
ও, শ্যাম্পু লাগবো। হ্যাঁ ঠিক আছে, চুল তো আগে ধৌতে ওয়াশ করে নিতে হবে নাকি?
না আগে।
তারপরে শ্যাম্পু দিতে হবে, তারপরে তেল দিতে হবে, তারপরে পোশাক পরতে হবে সুন্দর করে, প্যান্টও লাগবো।
প্যান্টও লাগবো।
হ্যাঁ, আচ্ছা ভাই আজকে সব দিব তোমাকে কিনে, ঠিক আছে? হ্যাঁ, তো চলো প্যান্ট আমরা ইয়ে কিনে গা, গেঞ্জি কিনে গা, এই দোকানে আসো, সুন্দর দেখে কিনে গা, আসো। সমস্যা নাই ভাইয়া, কিছু করবো না, আসো আসো, গেঞ্জি কিনে গা। হ্যাঁ, আর কি কিবা কিভাবে হাঁটে? হ্যাঁ আসো, সুন্দর দেখে একটা কিনি নাকি?
এটা কয় টাকা? হ্যাঁ, হইব? এটা দিয়ে হইব তোমার? মজা খাইতে বা? এটা দিয়ে খাইও, হ্যাঁ, মজা খাইও, ঠিক আছে? খাইবা? তোমার আমি সবসময় দিক দিয়ে আইসা আইসা দেখা যাই, হ্যাঁ, যখন যেটা তোমার লাগে আমি দিব ভাইয়া, ঠিক আছে? সাদিয়া,
বড় হইলে আমার পড়াইও, পড়া খরচ দিও।
তুমি পড়া পড়বা? কি পড়বা বলো, কি পড়বা? চয়েস হইছে এটা? চয়েস হইছে? হইছে তোমার, হ্যাঁ, সুন্দর হইছে। একটু সাইড দাও,
না না পাইয়া গেল।
হ্যাঁ, অনেক সুন্দর হইছে এটা, ঠিক না? সাদিয়া খুব ভালো। চুলগুলার জন্য কি করা যায়? চুলগুলার মধ্যে তুমি শ্যাম্পু দেন আর চুল 20 টাকা দিয়ে আরো শ্যাম্পু কিনবা আরো। না, এটাও নাও। এটা দিয়ে কি কিনবা? শ্যাম্পু নিবা। কি শ্যাম্পু মনে থাকবো? এই বাবু, কি অবস্থা?
মারে।
এটা দিয়ে কি নিবা? শ্যাম্পু। হ্যাঁ, তাহলে আজকে জায়গা পাইয়া আর ওটা দিয়ে মজা খাইও। কি দেখতা? দেখবা? আচ্ছা, দেখাই আমি তোমারে, আসো।